আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাকে Sobjanter Pathshala সাদর সম্ভাষণ। Sobjanter Pathshala পক্ষ থেকে English second paper for all class, তার মানে English সেকেন্ড পেপারে আপনি যে কোনো ক্লাসে পড়েন না কেন এই গ্রামাটিক্যাল আইটেম যদি জানেন, আপনাকে দেখবেন শুধু যে কোনো ক্লাসেই আপনি এগুলো ইজিভাবে বুঝবেন এবং অনন্যভাবে আপনাকে ব্যাখ্যা বিশ্লেষণ করে এই পার্টগুলো বোঝানো হবে এবং অনন্য কিছু কথার মাধ্যমে এগুলো সারা জীবন মনে রাখার এবং প্রশ্নের উত্তর লেখার সব কৌশলগুলো এই পার্টে শিখবেন। সেই প্রত্যাশা নিয়ে এই পার্টগুলো সবগুলো দেখুন এবং অনন্য জ্ঞান আহরণ করুন, তাহলে দেখবেন আপনার English Grammar নিয়ে আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সেই প্রত্যাশা নিয়ে এইবার মনোযোগ দিয়ে এই পার্টটা দেখুন। তাহলে সুপ্রিয় বন্ধুরা, English সেকেন্ড পেপার এইটা গ্রামাটিক্যাল আইটেম অনন্যভাবে শেখার জন্য আপনাদের এই পার্টটা খুব মনোযোগ দিয়ে দেখুন। প্রথম কথা, আপনাদের এরকম একটা টেবিল বক্সের ভিতর প্রয়োজনীয় কিছু ওয়ার্ড দেওয়া থাকবে, এই ওয়ার্ড থেকে এই ফিল ইন the gap পূর্ণ করতে হবে, এটা হলো এক নাম্বার। আর আপনার উত্তর লেখার ক্ষেত্রে এই যে আপনার বাংলা অনুবাদ করার চেষ্টা করবেন, আপনি যদি বাংলা অনুবাদ পারেন খুবই ভালো, যদি না পারেন তাহলে এর ভিতর গ্রামাটিক্যাল আইটেম প্রয়োগ করার চেষ্টা করবেন। দেখবেন যে আপনি বাংলা দরকার নাই, Grammar প্রয়োগ করলে আপনি ইজিভাবে পারবেন। কিভাবে পারবেন তার অনন্য কৌশল এইবার লক্ষ্য করুন। দেখুন এখানে লেখা আছে Good manners ফর, এখানে গ্যাপ দিয়ে আপনার শূন্যস্থান দিয়ে আছে important part of our education. তাহলে দেখুন আপনাকে যখন শূন্যস্থান পূরণ করতে হবে তখন এই শূন্যস্থান পরে যে ওয়ার্ড আছে এইটাকে আপনাকে সবসময় ধরতে হবে। তাহলে দেখুন এই প্রথমে প্রথমে আই নিতা, আইটা হলো কি ভাওয়েল, যেহেতু ভাওয়েল আছে তাহলে সেই হিসাবে আপনার আর্টিকেল খুঁজতে হবে, দেখতে হবে এই যে আর্টিকেল একটা আছে এন আর এখানে আছে কি এ। তা আপনারা সবাই জানেন যদি এই ভাওয়েল হয় তাহলে আর্টিকেল হিসেবে কি বসে, এন বসে। তাহলে এটা হলো আপনার গ্রামাটিক্যাল রুলস প্রয়োগ করে। দেখুন খুব ইজি হলো, তখন আর এটা হবে না। আর এখানে দেখুন অনুবাদে কিভাবে বলা হয়েছে, দেখুন ভদ্র ব্যবহার আমাদের শিক্ষার একটি গুরুত্বপূর্ণ অংশ। তাহলে দেখুন এখানে একটি কথা পাচ্ছেন, অনুবাদেও আপনি একটা কি পাবেন, একটির এন পাবেন, আবার গ্রামাটিক্যাল হিসাবেও আপনি যেহেতু এর আগে ভাওয়েল আছে সেই হিসাবে আপনি অটোমেটিক কি পাবেন, এই এনটা পাবেন। তাহলে এইখানে মূল কথা হলো আপনি গ্রামাটিক্যাল সিস্টেমে এই এনটা পাইলেন, আবার আরেকটা হলো আপনি অনুবাদেও এখানে কি পাইলেন, এই এন এর অর্থ প্রদান করে। এইভাবে আয়ত্ত করুন এবং অনন্যভাবে দেখুন। পরেরটা বলেছে our education dash incomplete if we don't are good manners. এখানে দেখুন অনুবাদ দেওয়া আছে যদি আমরা ভদ্রতা না শিখি তাহলে আমাদের শিক্ষা অসম্পূর্ণ থেকে যায়। এই যে থেকে যায়, তাহলে থেকে যাওয়ার ইংরেজি কি আপনারা জানেন, এর ভিতর কি আছে নাথিং মানে কিছু না, উইথ, অফ, শো, এই যে রিমেইনস, রিমেইনস মানে এই যে থেকে যায়। তাহলে অটোমেটিক দেখুন আপনি এই বাংলা অনুবাদে কি পারলেন, এই রিমেইনস কথাটা পাইলেন। আর তাহলে দুই নম্বরে সঠিক উত্তর হবে কি এই রিমেইনস মানে থেকে বা থেকে যায়। তাহলে এটা খুব ইজি হলো। পরেরটা দেখুন ইন our behaviour, সিতে শূন্য স্থান দেওয়া আছে আদার্স we must dash, ডিতে শূন্য স্থান দেওয়া আছে proper respect for them. তাহলে এর অনুবাদ করার যদি চেষ্টা করেন, অন্যদের সঙ্গে আচরণে আমাদের উচিত যথাযথ সম্মান প্রদর্শন করা। দেখুন আপনি অনুবাদের মাধ্যমে ইজিভাবে পারছেন, এখানে আমাদের অন্যদের সঙ্গে, এখানে তাহলে সঙ্গের ইংরেজি হিসাবে কি আছে, এখানে লেখা আছে ইন our behaviour, এই যে with others মানে অন্যদের সঙ্গে, we must আমরা অবশ্যই, প্রদর্শন করার ইংরেজি কি শো মানে দেখা, তাহলে অর্থাৎ show proper respect for them. তাহলে দেখুন আপনি এই বাংলা অনুবাদের সাথে ইংরেজি Grammar প্রয়োগ করে অনুবাদটা ইজি হলেন। পরেরটা লক্ষ্য করুন we Should have dash sense of fitness in our dash with others. তাহলে এই কথার বাংলা অনুবাদ এখানে একটু লক্ষ্য করে নিয়ে যে আমাদের আচরণের একটি সৌজন্য বোধ থাকা দরকার। তাহলে এখানে যেহেতু অটোমেটিক একটি কথা আছে, তাহলে এখানে একটি হিসাবে দেখুন এখানে যেহেতু কি আছে আপনার কনসোনেন্ট আছে, সেই হিসাবে আপনি এখানে কি দেবেন 100% এ দেবেন। তাহলে হবে should have a sense of fitness in our. তাহলে ই নাম্বারে যেহেতু আপনি এ পাইছেন, তাহলে sense of fitness in our এই যে with others, অন্যদের সাথে আমাদের কি হবে আচরণ। তাহলে এই আচরণের ইংরেজি এই যে এখানে একটা আছে, এই যে কন্ডাক্ট মানে আচরণ, তাহলে এখানে হবে কন্ডাক্ট with others. আর একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখুন, এই যে এখানে যে আদার কথা আছে এরপরে প্রিপোজিশন কি আছে উইথ, তাহলে দেখুন এই আদারের আগেও প্রিপোজিশন কি হবে উইথ। তাহলে আপনি এইভাবেও শূন্য স্থানের ভিতরে আপনি একটা গ্রামাটিক্যাল ইজি ভাবে একটা ওয়ার্ড খুঁজে পাবেন। তাহলে পরেরটা দেখুন, we should show respect to our dash, অর্থাৎ আমরা সম্মান প্রদর্শন করব কাদেরকে, এখানে কাদের বলতে অটোমেটিক ব্যক্তি। তাহলে ব্যক্তি আছে কোথায় দেখুন এখানে ব্যক্তির ভিতর একটাই আছে, সেটা কি এই যে সুপারিয়র মানে ঊর্ধ্বতন বা বয়োজ্যেষ্ঠদের। তাহলে আপনার এইখানে দিতেও সুপারিয়র মানে ব্যক্তি হিসাবে এই ঊর্ধ্বতন ব্যক্তি বা বয়স্কদেরকে, এইভাবে আপনার ব্যক্তি দিলেন। পরের লাইন দেখুন, it is necessary for the discipline society. তাহলে দেখুন এটা প্রয়োজন একটি শৃঙ্খলা সমাজে। তাহলে অনুবাদে দেখুন একটি শৃঙ্খলাপূর্ণ সমাজে এটা প্রয়োজন। তাহলে অটোমেটিক একটা কি আর্টিকেল হিসাবে এ এর প্রয়োজন হলো। তাহলে যেহেতু কনসোনেন্ট আছে, আপনি একবার আর্টিকেল এ বসাইছেন, এটা আরেকবারও বসাইতে হবে, তার মানে এ দুই জায়গায় বসবে, এইচও এ বসবে, তার মানে এই এইচও এ বসবে এবং ইতেও এ বসবে। এ sense of fitness আবার হলো কি অর্থাৎ এ ডিসিপ্লিন সোসাইটি, একটা শৃঙ্খলাবদ্ধ সমাজ, এই হলো মূল কথা। দেখুন পরের লাইন আছে good manners cost us dash. তাহলে এইটা যদি অনুবাদ করেন দেখুন এখানে সুন্দর করে দেওয়া আছে ভদ্র ব্যবহার করতে আমাদের কিছু খরচ হয় না। এই যে কিছু খরচ হয় না, খরচ তো এখানে আছে, তাহলে কিছু কথাটা এখানে কি আছে দেখুন এই নাথিং, তাহলে এই আই নাম্বারে কি হবে নাথিং, মানে good manners cost us nothing, অর্থাৎ ভালো ব্যবহার আমাদের কিছু খরচ হয় না। এবার পরের সেন্টেন্স দেখুন, so good manners should be a part dash our culture. আর এইটা দেখুন যখন ফিল ইন the gap করবেন শেষে একটা আছে আর কোনটা বাকি আছে, সেই কোনটা বাকির ভিতর দেখা যাচ্ছে এই অফটা আছে। আর এই যদি আপনি বাংলা অনুবাদ করেন দেখুন এখানে লেখা আছে তাই ভদ্রতা আমাদের সংস্কৃতির অংশ হওয়া উচিত। এই যে র এর অর্থ মানে এই কালচারের সাথে আপনার র এর অর্থ রয়েছে, র মানে হচ্ছে কি এখানে দেখুন এই অফ এর বাংলা অর্থ র বা এর বা থেকে বা সম্পর্ক অর্থ প্রদান করে। তাহলে 100% আপনার এই যে নাম্বার হচ্ছে কি আপনার এই অফ হচ্ছে। তাহলে সুপ্রিয় বন্ধুরা এই ফিল ইন the গ্যাপের আপনি বাংলা অনুবাদ এবং গ্রামাটিক্যাল প্রয়োগ করে করবেন। আর এই কথা উত্তরমালা আমি দেখুন প্রতিটা বিষয় আলাদা ব্যাখ্যা করে বিশ্লেষণ করে দিছি, এইগুলো আপনারা একটু দয়া করে পজ করে কি কথাগুলো লেখা আছে এইগুলো সুন্দরভাবে দেখুন, তাহলে আপনি অনন্যভাবে সবার থেকে ভিন্নভাবে দেখতে পারবেন। সেই প্রত্যাশা নেই। আর গুরুত্বপূর্ণ কথা হচ্ছে দেখুন আপনি যখন পরীক্ষার উত্তর লিখবেন তখন লিখবেন answer to question no one. দেওয়ার পরে যেটা উত্তর চাই সেটা প্রথমে আমরা কি পাইছি, অ্যান্ড পাইছি, পরে কি পাইছি, রিমেন্স পাইছি, সিতে পাইছি কি পাইছি, উইথ পাইছি, তারপরে কি পাইছি, এই যে যেটা পাইছি এটা আপনি শুধুমাত্র উত্তর লিখবেন। এইভাবে লিখে অ্যান্সার করবেন এবং অন্যান্যভাবে শিখুন, সেই প্রত্যাশা রেখে বন্ধুরা, সুপ্রিয় বন্ধুরা, Sobjanter Pathshala-র পক্ষ থেকে এই ফিল ইন the গ্যাপটা আপনাদের এবং গ্রামাটিক্যাল আইটেমগুলো কিভাবে বোঝানো হলো এবং আপনার কাছে কেমন লাগলো দয়া করে এই সম্পর্কে একটু কমেন্ট করে জানান। আর বন্ধুরা, এই জ্ঞানটা আপনি নিজে দেখুন এবং এই ভিডিওটা শেয়ার করে দিন, যাতে আপনার এই শেয়ারের মাধ্যমে আরেকজনও এই জ্ঞানগুলো আহরণ করে, যাতে সেও উপকার লাভ করে, সেই প্রত্যাশা নিয়ে আপনাদের কাছে। আর বন্ধুরা, আপনারা যারা আমাদের এই Sobjanter Pathshala YouTube channel থেকে দেখছেন, দয়া করে আমাদের এই Sobjanter Pathshala YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব এবং অল বাটন প্রেস করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, দয়া করে আমাদের পেজটি লাইক, ফলো, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আপনার উত্তরোত্তর জ্ঞান সমৃদ্ধ হোক এবং আপনার জ্ঞান আহরণের পথ আরো সহজ হোক, সেই প্রত্যাশা রেখে শেষ করছি। আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।